জয় তারা, জয় জয় তারা, জয় তারা। নমস্কার, আপনারা শুনছেন কালী কথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। তো আজকে আপনাদের যে গল্পটি বলতে চলেছি সে গল্পটি একটি বিরাট বড় তীর্থক্ষেত্র এবং সেখানে মায়ের বসবাস। আর সেখানে এমন এক সাধক আছে যিনি কিনা পাগল। বুঝতে পারছেন না? তাহলে এই যে দেখবেন একটা মানুষ কোনো সময় যখন গেরুয়া বসন টসন এগুলো পরে দিয়ে ঘুরে বেড়ায়, কোনো ভগবানকে সে নিষ্ঠাভাবে পুজো করে, কিন্তু কিছু মানুষ দেখবেন আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যেই কিছু মানুষ দেখবেন তাকে খ্যাপা বলে একটা গালাগালি দিয়ে বসে থাকবে। এটা আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যে আছে। তার মানে কি, আমি আমার ধর্মটাকেই ছোট করছি, আমার ধর্মটাকে বড় করে দেখছি না। হ্যাঁ, আমার পাশের বাড়ির ছেলে সে পরতেই পারে এমন বস্ত্র, এবার আমার তাকে দেখে কি শেখা দরকার যে না, আমার বস্ত্র এটাই, আমাকেও এটা পরে আমার ঠাকুর বা আমার যে ধর্ম সেটা আমি লোকের সামনে তুলে ধরতে পারি। দেখবেন অন্য ধর্মের মানে ইসলাম ধর্মের মানুষরা ওরা কিন্তু মাথায় টুপি পরে লোককে বোঝায় যে ওরা ইসলাম ধর্মেরই মানুষ। কিন্তু না, আমরা যদি গেরুয়া বসন পরি, গায়ে একটা ওই নামাবলী পরি, তবেই আমরা ওই খ্যাপা, তারপর সঙ্গে যেটা যুক্ত করলে একটা খারাপ মানে দাঁড়ায়। এটা কি বলুন তো, কিছু মানুষ মূর্খ, তারা এই কথাগুলো বলে থাকে। আমি এটাই মনে করি, কারণ আমি আমার ধর্মকে কিভাবে কার সামনে উপস্থিত করব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তাই লোকে আমাকে গাল দিক আর যাই করুক, সেটা আমার কিচ্ছু যায় আসে না। এবার বলি যে আজকে তোমাদেরকে যে গল্পটি শোনাতে চলেছি সেই গল্পটি শুনবার আগে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং আমার সঙ্গে থাকো। আজকে যে গল্পটি বলতে চলেছি সেই গল্পটির নাম বামাক্ষ্যাপা এবং একটি বিধবা নারীর গল্প। তখন বামাক্ষ্যাপা প্রায় মানে বৃদ্ধ অবস্থা। তখন তিনি নিজে একটা ঘর বা নিজের একটি বাসস্থান তৈরি করে সেখানে থাকতে শুরু করে এবং তার পাশে নিজস্ব একটি মন্দির স্থাপন করে। নিজস্ব বলতে মা কালীর মন্দির, নিজের না, নিজের মূর্তি করে নিজে পুজো করছে সেটা না, মা কালীর মন্দির করে সেখানে পুজো করতে লাগে।
এরপর বামাক্ষ্যাপা ওখানে বসে বসে সমস্ত ভক্তদেরকে দেখতেন, বিনা পয়সায় দেখতেন। এখন যেমন অনেক মানুষ দেখবেন ভণ্ড সাধু, তারা টাকা পয়সা ছাড়া কিচ্ছু কাজ করতে পারে না এবং আপনাকে প্রতিশ্রুতি দেবে, তুমি 1000 টাকা দাও, 1.5 লাখ টাকা দাও, তোমার এই কাজটি উতরে দেবো, বা তোমার বিয়ে হয়ে যাবে, তোমার ওইটা হয়ে যাবে, সেটা হয়ে যাবে, অনেক রকম প্রতিশ্রুতি দেবে। আলটিমেটলি তোমার কিছুই হবে না, তোমার টাকাটা নষ্ট হবে। তো বলছি, ভগবানের ওপর বিশ্বাস রাখো, সব হবে, হয়তো দেরিতে হবে কিন্তু একদিন হবে। তো এরকমই সাধক বামাক্ষ্যাপা কাছে প্রচুর ভক্তরা আসতেন, সমাগম হতো তার সামনে। কেউ ল্যাংড়া আসতো, কেউ খোড়া আসতো, কেউ কানা আসতো, কেউ বোবা আসতো, সবাই তার কাছে এসে সুস্থ হয়ে যেত। তার কারণ মা তারাই তাকে আদেশ দিয়েছিলেন, তুই হচ্ছে বেদ বাক্য, মানে যাকেই তুই বলবি যে তুই সুস্থ হয়ে যাবি, তুই এটা করতে পারবি, ওইটা করতে পারবি, এইটুকু শুধু বললেই সে কাজটা করতে পারতো। মানে এরমই তারকে মা বর দিয়েছিলেন। আর বামাক্ষ্যাপা তাই করতেন, ভালো কাজই করতেন, কুকাজ তিনি করতেন না। তা এরকম করতে করতে একদিন এক বিধবা নারী তার কাছে এসে উপস্থিত হয় এবং তাকে প্রণাম করে। ও সরি, এর আগে একটা ঘটনা আছে। এই বিধবা নারীটির স্বামী আর পুত্র হারিয়ে যায়। কোথায় হারিয়ে যায় তিনি নিজেও জানে না। তার শাশুড়ি মা তাকে বলে, তুই বিধবা বেশ ধারণ করে নে, তোর মানে তোর পুত্র আর তোর স্বামী এখন বেঁচে নেই, তো বিধবা বেশই ধারণ কর। এরম কথা সে তাই করে। আর সে কষ্ট দুঃখ তার তো দূর হয় না। তো তার শাশুড়ি তাকে বলে যে চলো, তুমি যখন মানতে চাইছো না, তাহলে ওই বামদেবের কাছে চলো, তোমার দুঃখ কষ্ট সব দূর করে দেবে। আর বামদেবের পাশে বসেছিলেন আর একজন মহান ব্যক্তি। মহান ব্যক্তি এই কারণেই বলছি, দেখবেন যারা মূর্খ হয় তারা নিজেকে খুবই মহান ভাবে, খুব জ্ঞানী গুণী ভাবে। ঠিক সেরকমই এক বিরাট মূর্খ আর জ্ঞানী গুণী নিজেকে মনে করা এমন ব্যক্তি সেই বামদেবের কাছে বসে আছেন। দিয়ে বলছেন, তুমি একটা ভণ্ড সাধু, তুমি পারবে না, তুমি কিছুই করতে পারো না, এরকম করে বলছে। বলছে ভণ্ড সাধু, ঠিক আছে, তাহলে আজকে আমি প্রমাণ করে দেবো যে ওই বিধবা নারীটির স্বামী পুত্র বেঁচে আছে। যখনই ওই মহিলাটি এসে তার পা ছোঁয় এবং তাকে প্রণাম করে, বলে, বাবা জয় বামদেব এবং জয় মা তারা, এরকম করে বলে মা সেই বামদেবের পায়ে লুটিয়ে পড়ে। আর বামদেব তখন ওকে আশীর্বাদ করে, বলে, সদা সৌভাগ্যবতী থাকো। এই যে কথাটি বলেছিল, তখন বামদেব কিন্তু সেই বিধবা নারীটির দিকে একবারও তাকিয়ে দেখেনি যে সে বিধবা এবং তার মাথায় সিঁদুর নেই। সে সব কিছু লক্ষ্যই করেনি, যে কারণে তার পাশে মূর্খ লোকটি হো হো করে হেসে উঠেছিল। ঠিক সেই সময়তেই বামদেব বলেছিল, আমি জানি ওর বেটাও বেঁচে আছে আর ওর স্বামীও বেঁচে আছে, ওরা চাইলে এক্ষুনি ফিরে আসবে। তখন ওই লোকটি, মানে বামদেবের পাশে থাকা মহাজ্ঞানী মূর্খ লোকটি বলছে, না, এটি হতে পারে না, ওর স্বামী অনেক কাল হয়েছে মারা গেছে, এটি হতেই পারে না। তারপর দেখবি হবে না। তখন সাধক বামাক্ষ্যাপা এক মনে মাকে ডাকতে থাকে এবং ডাকতে ডাকতে হঠাৎই ওই বিধবা নারীটির স্বামী পুত্র ফিরে আসে এবং পুত্রটি তার মাকে মা বলে ডাকায় তার দিকে ফিরে তাকায়। মানে যখন ওই পুত্রটির মা বলে ডাকে তখনই তার যেন মতিভ্রম কেটে গিয়ে সে ওই ছেলেটির দিকে তাকায় এবং স্তম্ভিত হয়ে যায়, অবাক হয়ে যায় যে আমার স্বামী আর পুত্র বেঁচে আছে। এই দেখে সে স্বামীকে এবং পুত্রকে জড়িয়ে ধরে। তখন ওই মহাসাধক বামাক্ষ্যাপা বলছেন ওই লোকটিকে, বলছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বলছে তুমি আমার সাথে তর্ক করতেই পারো, কারণ তোমার বিশ্বাস নেই। আর তোমার যদি বিশ্বাস থাকতো তাহলে কোনো দিনই তুমি আমার সাথে তর্ক করতে না আর আমাকে নিয়ে ফালতু মজা করতে না। তো বিশ্বাস রাখো, সব হবে। জয় মা তারা, জয় জয় তারা, জয় তারা। এছাড়া মা কালীর আরও গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং আমার সঙ্গে থাকো। নমস্কার।